কাকা, এটা কি করতেছেন কাকা?
এই যে কাজ করতেছি।
এটা কি ঘষা হচ্ছে নাকি? এটা কি খুব জুলুম, কালকে যাবে নাকি? ও আচ্ছা। ওয়াল শোকেসটা দেখতে পাচ্ছি, এটার দাম কত?
এটা 35,000।
এটা কত?
35।
35,000 এটা। এখানে মেহগনি কাঠের একবারে শাড়ি কাঠ। এটা হচ্ছে ওয়াল শোকেস, এটার দাম হচ্ছে কত দাম এটা? 35,000 টাকা এটা। আর এটা চাইলে আপনারা নিতে পারবেন, এটা লিপি ফার্নিচার থেকে। এখন দেখেন ডিজাইনটা কেমন লাগছে। অনেক সুন্দর ডিজাইন, দেখেন হালকা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর ডিজাইন, 35,000 টাকা। এখন দেখেন আপনারা নিতে পারেন কাঠের আলমারি। এই সুকেসটা দেখেন, এটা হচ্ছে 60,000 টাকা, কাঁঠাল কাঠ অরিজিনাল এবং কোনো জায়গায় ফল নাই, আপনি দেখতে পাচ্ছেন। লিপি ফার্নিচারে আসলে কম বেশি করে নিতে পারেন এবং অনেক সুন্দর ডিজাইন দেখেন, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমাদের ফার্নিচারে আসলে আপনারা সব রকমের ডিজাইন দেখতে পারবেন, অনেক সুন্দর ডিজাইন। জানি না ক্যামেরায় ভালো দেখা যাচ্ছে কিনা। আর আমাদের এখানে আরেকটা রং করা হচ্ছে, ফিনিশিং টান দেওয়া হচ্ছে। এই যে আলামিন ভাই কথা বলবো এখন। আলামিন ভাই, এটার দাম কত? এটার দাম হচ্ছে 60,000 টাকা না? আর এটা দেখেন হালকা ডিজাইনের মধ্যে কি সুন্দর, এখন ফিনিশিং টান দিচ্ছে আলামিন ভাই। এই যে ডিজাইনগুলো খুব সুন্দর ডিজাইন, অরিজিনাল কাঠ, কোনো ফল কাঠ নাই। এখন আপনারা আসলে লিপি ফার্নিচারে দেখতে পারবেন এবং আমাদের মহাজনের সাথে কথা বলে কম বেশি করে আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর ডিজাইন দেখেন, দেখা যাচ্ছে এখানে ফিনিশিং টান দিচ্ছে আলামিন ভাই। আর এখানে ডয়ার দুইটা আছে এখানে, এই যে ডয়ারগুলো, এগুলো ফিনিশিং টান দিচ্ছে। অবশ্যই আসবেন। আজকে এই ভিডিওতে এইটুকুই আর কি।